একজন মানুষকে কি করে হত্যা করতে হয় তা তোমার চেয়ে ভালো কেউ জানে না। তুমি আমাকে হত্যা করলে, অথচ আমি মানুষের সমাজে ঘুরে বেড়াচ্ছি, দিব্যি খাচ্ছি, দাচ্ছি, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। তুমি একজন মানুষকে হত্যা করলে খুব গোপনে, সংগোপনে। তুমি ভালোবাসা নামক এক বিষ আমাকে খাওয়ালে, যেই বিষে আমি আক্রান্ত হলাম। তুমি এতটাই আমাকে ভালোবাসলে, এতটাই ভালোবাসলে যে তোমার ভালোবাসায় আমি অস্তিত্বহীন হয়ে উঠলাম, আমি অসহায় হয়ে উঠলাম। আমার মনে হতে থাকলো তুমি ছাড়া আমি আসলে কিছু না, তুমি ছাড়া আমি কেউ না। তোমার ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেলাম। আমার মনে হতে থাকলো তুমি আসলে আমি, আমি বলে কিছু নেই, তুমিই আমি। আমার যখন এরকম তুমিময় অবস্থা, তখন তুমি আমাকে গাছে তুলে জাস্ট মইটা সরিয়ে দিলে। তুমি আমাকে হাসতে হাসতে জানিয়ে দিলে আমি তোমার কোথাও নেই, না ভালোবাসায়, না অভিযোগে, না অনুযোগে, না ঘৃণায়। আমি পাথর হয়েছিলাম। কিন্তু দেখো, আজ সময়ের সাথে সাথে আমি সবকিছুই সামলে উঠেছি। এখন আর আমার মনে হয় না তুমি ছাড়া আমি অস্তিত্বহীন, তুমি ছাড়া আমি কিছুই না। আসলে আমি আমার নিজেকে খুঁজে পেয়েছি তুমি চলে যাওয়ার পর। ফলে তোমাকে আবারও ধন্যবাদ দিতে চাই, thank you বলতে চাই। তোমার চলে যাওয়াতে আমি আমাকে খুঁজে পেয়েছি, আমার নিজস্বতা, আমার সৃষ্টিশীলতা আবারও আমি খুঁজে পেয়েছি। আমি যে অস্তিত্বহীন অবস্থায় ছিলাম সেখান থেকে বের হয়ে আসতে পেরেছি। আমি যে ভালোবাসা নামক এক ঘোরে ছিলাম, আমি যে মায়ার মোহে আবদ্ধ ছিলাম, মোহাবিষ্ট ছিলাম, সেখান থেকে আমি উন্মুক্ত হতে পেরেছি, শৃঙ্খল থেকে মুক্ত হতে পেরেছি। তোমাকে অবশ্যই ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ এই জন্যে আমাকে মুক্তি দেওয়ার জন্যে। তোমাকে ধন্যবাদ এই জন্যে আমাকে আমার মুখোমুখি দাঁড় করানোর জন্যে। I love you, I love you my time, I love you my previous time. আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।